আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি এক অ্যাস্ট্রোলজারের কাছে আসলাম। আমি এগুলো বিশ্বাস করতাম না, বাট একটা সময় হয়ে ওঠে যে বিশ্বাস করতেই হয়। তো আমি আসলাম, আসার পরে ওনার নাম হলো রাজু আহমেদ, রাজু ভাই। উনি এত সুন্দরভাবে আমাকে গাইড করলেন, এত সুন্দরভাবে আমার সব কিছু বললেন, তো আমি খুব আমার খুব ভালো লাগলো। এবং তার কাছ থেকে আমি একটি স্টোন নিলাম। এই যে আমার হাতে স্টোন দেখছেন, স্টোনটা নেয়ার পরে অনেক কিছু আমার কাছে সহজ হয়ে গেছে, যেগুলো অনেক বাধা ছিল, অনেক কিছু ছিল। উনি এত সুন্দরভাবে আমাকে সব কিছু বললেন এবং এই স্টোনটা দেওয়ার পর থেকে আমার অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এবং আশা করব আপনারা সবাই তার কাছে আসবেন। ওনার নাম রাজু আহমেদ। আর যারা এখনও রাজু ভাইয়ের কাছে আসেননি, অবশ্যই আসবেন এবং তার গাইডটা নেবেন, এবং উনি বুঝেই স্টোন সাজেস্ট করেন। আমার মতো সবাই আসবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।